অনেক দিন পর, অনেক মাস পর অবশেষে দেশে ফিরছে ছেলে। বিদেশের ব্যস্ততা, কাজের চাপ, সবকিছুর মাঝেও একটা কথাই তাকে বাঁচিয়ে রেখেছিল, মায়ের কাছে ফিরব। প্লেন নামল, ব্যাগ হাতে বের হল সে। ভাবছিল বাইরে দাঁড়িয়ে মা হাসছে, হাত নাড়ছে, কিন্তু না, ভিড়ের মাঝে মানুষের ঢল, মা নেই। ঘরে ফিরতেই যেন বুকটা কেমন ঢেকে গেল। চেয়ারটায় মায়ের ভাঁজ করে রাখা ওড়না, টেবিলে অর্ধেক চায়ের কাপ, সবকিছু আছে, শুধু মা নেই। পুরো বাসাটা ফাঁকা, নীরব, যেন তাকে চুপচাপ বলে দিচ্ছে কেউ নেই। ঘর ঘর খুঁজল, মায়ের দরজা খুলল, কিন্তু কোথাও কোনো উত্তর নেই। ফোন করল, রিং বাজে, কিন্তু মা ধরছে না। এতে দিনের অপেক্ষা, এতে দিনের স্বপ্ন, আজ কেন যেন অপূর্ণ লাগছে। মায়ের বিছানায় বসতেই চোখে পড়ে এক পুরনো ছবি, শৈশবের হাসি, মায়ের কোলে থাকা সেই দিনগুলো। ছেলের চোখ ভিজে ওঠে, ভাবছে মা কি জানত না আমি আজ ফিরছি? দরজাটা আস্তে খুলে গেল। মায়ের শাড়ির নরম শব্দ, ঠিক যেমন সে ছোটবেলায় শুনত। মা হাঁপাতে হাঁপাতে ঘরে ঢুকল, চোখে অবাক হয়ে বলল, বাবা, বাজারে গিয়েছিলাম, তুই সত্যি আজ ফিরলি? এক মুহূর্তে সব কষ্ট ভুলে গেল ছেলে। মা এগিয়ে এলো। এস।